হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে ভালো আছি। আজকের এই শীতের সকালে তো তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকে সকালের নাস্তার কি তৈরি করা যায় সেটা নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো বন্ধুরা, তো আজকে সকালের নাস্তায় ছিল আমাদের রুটি। তো প্রথমে আটাটাকে ভালো করে বেলে নেওয়া হলো, চুলায় একটা তাওয়া দেওয়া হয়েছে। রুটিটাকে সুন্দর মতো বানানো হচ্ছে। রুটিটি বানানো হলে তাওয়ায় দেয়া হবে। রুটিটি এখন তাওয়ায় দেওয়া হয়েছে এবং এপিট ওপিট ভালো করে সেকে নেওয়া হবে। সেকে নেওয়া হয়ে গেল যে এক পাশ সুন্দর লাল হয়ে গেছে, আর এক পাশ সেকা হচ্ছে। রুটিটি সুন্দর মতো ফুলে গেছে। ফুলকো ফুলকো রুটি ফুলকো রুটি এর সঙ্গে আছে ডাল এবং ডিম ভাজি। ডাল ডিম ভাজি দিয়ে খেতে খুবই মজা লাগে বন্ধুরা, তোমরা নিজেরা ট্রাই করে দেখতে পারো, খুব মজাদার ছিল আজকের সকালের নাস্তাটা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।